নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। শ্রী তনয়ের বিচারে তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি মোটামুটি ভালোই কাটবে, তবে অযথা কিছু ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। প্রতিবেশী বা সহকর্মীদের সঙ্গে কোনো রকম ঝামেলায় না জড়ানোই ভালো। যতটা সম্ভব নিজের কাজের বাইরে পরিবারের সঙ্গে কাটানোর চেষ্টা করুন, তাতে ঝামেলায় পড়ার সম্ভাবনা কম থাকবে। হঠাৎ করে কোনো পূর্ব পরিচিত গুরুস্থানীয় ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার সুপরামর্শ আপনার জীবনে নতুন পথের দিশা দেখাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে শরীর স্বাস্থ্য নিয়ে খুব সাবধান থাকতে হবে। অনেক পুরনো কোনো রোগ নতুন করে ভোগাতে পারে এবং এই রোগ ব্যাধির জন্য প্রচুর অর্থদণ্ডও হতে পারে। কর্মক্ষেত্র মোটামুটি ভালো যাবে। যারা বেসরকারি সংস্থায় যুক্ত আছেন তাদের জন্য একটু সাবধানে থাকতে হবে। আর সরকারি চাকরি করেন যারা, তাদের মধ্যে অর্থ বিভাগে যারা রয়েছেন তাদের কোনো কাজ করার আগে বা কোনো সই করার আগে খুব সাবধানে থাকতে হবে, না হলে অযথা ঝামেলায় ফেসে গিয়ে দীর্ঘমেয়াদী আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, যা আপনার কর্মজীবনকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। পরিবারের গুরুজনদের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। ছোটদের পড়ে গিয়ে আঘাত পেয়ে রক্তপাত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। ধনুরাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে উচ্চশিক্ষার যোগ খুব ভালো রয়েছে। এমনকি বাড়ির ছোটদের পড়াশোনার জন্য এই সপ্তাহটি যথেষ্ট ভালো। ছোটদের কোনো সাফল্য আপনাকে গর্ববোধ করাবে। হঠাৎ করে সপরিবারে কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। ভালো সময় কাটানোর সময় অবশ্যই টাকা পয়সা খরচ করার দিকে নজর রাখবেন, অযথা অর্থ নাশ যোগ দেখা দিচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 3। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহটি যথেষ্ট ভালো। রিয়েল এস্টেটের ব্যবসার জন্য খুব ভালো সময় আসতে চলেছে। আর যারা বিভিন্ন রকম ধাতুর ব্যবসা করেন তাদের জন্য এই সপ্তাহটি খুব একটা ভালো ফল দিচ্ছে না। নতুন কোথাও টাকা বিনিয়োগ করার আগে বারবার চিন্তা ভাবনা করা উচিত। কোনো রকম অংশীদারি ব্যবসা এই সপ্তাহে না শুরু করাই ভালো। পরিবারে হঠাৎ করে কোনো বড়সড় রদবদল হতে পারে, সম্পর্কের সমীকরণ বদলে যেতে পারে, যা আপনার জীবনকে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি দারুণ চমক নিয়ে অপেক্ষা করছে। খুব অল্প পরিশ্রমে অনেক ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে প্রাপ্তিযোগ্য হতে পারে, যা আপনার একেবারেই অভাবনীয়। তবে শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। চোখের সমস্যা বাড়তে পারে। পরিবারের গুরুজনদের কাছ থেকে যে কোনো কাজ করার আগে পরামর্শ নিন, তাতে আপনার আরো ভালো ফল পাওয়ার সম্ভাবনা হবে। রূপো বা রূপলি রঙের কোনো জিনিস এই সপ্তাহে কিনবেন না। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 8। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কোর্ট বা আইনি ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশেষত ভাইয়ে ভাইয়ে বা পারিবারিকভাবে সম্পত্তিগত বিবাদ কোর্ট অবধি পৌঁছতে পারে। অত্যাধিক মানসিক চাপ আপনার শরীরকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং এই মানসিক চাপ আপনার কর্মক্ষেত্রকেও প্রভাবিত করবে। কোনো মহিলা সহকর্মীর কাছ থেকে নতুন কোনো কাজের যোগাযোগ পেতে পারেন। টাকা যতটা সম্ভব জমিয়ে রাখার চেষ্টা করুন, কারণ অযথা অর্থ ব্যয়যোগ দেখা দিচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6।